আপনি কালা জাদু কোনো কিছু করেন?
না না না,
তাহলে সেটাই তো মনে হচ্ছে। এই যে এটা আরবি লেখা।
আমার শরীর বন্ধ লিগা, বন্ধ লিগা।
আপনি কি? আপনার শরীর বন্ধ দেওয়া, বন্ধ দেওয়া। আপনি কি করেন?
হ্যাঁ স্যার, আমি অর্জুন স্যার।
আপনি কি? আপনার নাম কি? অর্জুন সরকার। আপনি কোরআন শরীফ নিয়ে ঘুরছেন কেন?
আমার বাসা হইলো স্যার বড় মশাইয়া। আমি থাকি সি ব্লকে, সি ব্লকে স্যার।
তাহলে এই যে এইগুলা, আপনি কি কালা জাদুর সাথে সম্পর্কিত?
স্যার আমি আমার শরীর বন্ধ, আমার নাম তো আছে, আমার নামই আছে স্যার, আমার শরীর বন্ধ।
এইগুলা বহন করতেছেন, সন্দেহজনক তো।
স্যার সিরা কোনো সমস্যা নাই না,
সব তো আমি ওই হিন্দু লোক বুঝছেন, সবগুলো কোরআন শরীফের আয়াত, ওইগুলো মনে করেন যে মানুষ জাদুটনা করে না, সব এইগুলোর।
এ কিন্তু আপনার কাছে সব জাদুটোনার এইগুলা তো, এগুলা।
আমার শরীর নিয়ে রাত কেটে বহুদিন ধরে।
না, আপনি সত্য কথা বলেন, আপনার বক্তব্য কি?
আপনি সত্য কথা,
আমি অর্জুন স্যার, আমার মা নাই বাপ নাই।
বুঝলাম তো আপনি
আপনি হিন্দু, কিন্তু আপনার কাছে কোরআন শরীফ কেন?
হ্যাঁ,
এবং প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি এটা,
সব কি করা,
এই যে নাম আছে তো, এক একজনের নাম আছে, নাম আছে।
হ্যাঁ, নাম আছে।
আমার যেন ক্ষতি না করতে পারে বচন কথাটা আমার
আপনার ক্ষতি কিসের জন্য?
আপনারা কে ক্ষতি করবে আপনি এটা বলেন।
আমার তারপরে কি আমার আমি আমি নিজে স্যার যে আমি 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 সোজা হয়েছি আইলাম, আমি সোজা হয়ে বাসা দেব।
না, এটা সন্দেহজনক তো। আপনি হিন্দু মানুষ, এখানে অনেকের নাম দেখতে পাচ্ছি আমরা, এই যে নাম আছে কালা জীবনকে,
এই যে কালা জীবন,
সে তার আগে আমরা একটা কি করে দিই স্যার
কালা জীবন,
তারপরে আবার কি লেখা,
মাঝখানে।
কালা জীবন হিন্দু।
না না স্যার, আমি লইছি একজন স্যার।
কি করছ?
জাদু টোনা করে আলার হিন্দু কুফুর কালাম
এই তো সব কিছু হিন্দু মানুষ ওর ভিতরে মনে করবে সব আরবি লেখা, বিভিন্ন মানুষের নাম লেখা।
আরবেল।
উল্টা লেখা, আরবি উল্টা করে লেখা সব।
ওই মানুষের ইয়া করে না, সার্বল করে রেখে দিতে।
কালা জাদু করে তাকে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী আটক করেছেন এবং তাদের যে প্রিজন ভ্যান, সে ভ্যানে তোলা হয়েছে। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি মোহাম্মদপুর বসিলা।